আপনি ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনি রমজান মাসে রোজা রাখেন, ৫০ বছর হায়াত পেয়ে ৫০ বছর আপনি হজ করলেন। দুঃখের বিষয়, আপনার মেয়ে চলে বেপরদায়, আপনার স্ত্রী চলে বেপরদায়। হাজী সাহেব, নামাজি সাহেব, যত নামাজ আদায় করেন, যতবার হজ করেন, আপনার মতন হাজি, আপনার মতন নামাজি যদি জান্নাতে যেতে পারে, তাহলে ইসলাম ধর্ম মিথ্যা। কি বুঝলেন? ইসলাম ধর্ম সত্য, ইসলাম ধর্ম সত্য, কিন্তু আপনার কপাল খারাপ, আপনার স্ত্রীকে পর্দায় রাখেন নাই, আপনার মেয়েদেরকে পর্দায় রাখেন নাই, আপনি দায়ুস। আল্লাহর নবীজি বলছেন দায়ুসের জন্য জান্নাত হারাম। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। আমাদের নারীরা বেপর্দা হওয়ার অন্যতম কারণ হলো পুরুষদের অবহেলা, গার্ডিয়ানদের অবহেলা। একটা হাদিস শোনেন, হাদিসের মধ্যে এসেছে সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষদের জন্য জান্নাত হারাম। তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। এর মধ্যে একটি হলো দায়ুস। দায়ুস কাকে বলে? দায়ুস বলে আপনি পুরুষ, আমি কাপুরুষ বলি। আপনি কেন বিবাহ করলেন? আপনার বিবাহ করার যোগ্যতাই অর্জন করতে পারেন নাই। আপনি পুরুষ, আপনার মেয়েরা, আপনার স্ত্রী বেপর্দায় রাস্তাঘাটে চলাফেরা করে, আপনি হলেন পুরুষ দায়ুস, আর আপনার স্ত্রী বা মেয়েরা হলো নারী দায়ুস। আপনার জন্য জান্নাত হারাম, আপনার মেয়ে, আপনার স্ত্রী, তাদের জন্য জান্নাত হারাম। আমি বোঝানোর জন্য বলি, আপনি ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনি রমজান মাসে রোজা রাখেন, ৫০ বছর হায়াত পেয়ে ৫০ বছর আপনি হজ করলেন, আপনার মতন হাজি এলাকার মধ্যে কেউ নাই। দুঃখের বিষয়, আপনার মেয়ে চলে বেপরদায়, আপনার স্ত্রী চলে বেপরদায়। হাজি সাহেব, নামাজি সাহেব, যত নামাজ আদায় করেন, যতবার হজ করেন, আপনার মতন হাজি, আপনার মতন নামাজি যদি জান্নাতে যেতে পারে, তাহলে ইসলাম ধর্ম মিথ্যা। কি বুঝলেন? ইসলাম ধর্ম সত্য, ইসলাম ধর্ম সত্য, কিন্তু আপনার কপাল খারাপ, আপনার স্ত্রীকে পর্দায় রাখেন নাই, আপনার মেয়েদেরকে পর্দায় রাখেন নাই, আপনি দায়ুস। আল্লাহর নবীজি বলছেন দায়ুসের জন্য জান্নাত হারাম। আরেকটা কথা হলো আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। অনেকের বাবা মারা গেছে, মেয়েরা তারপরও বেপর্দায় চলাফেরা করে। স্ত্রীর স্বামী মারা গেছে, বিধবা স্ত্রী অন্যত্র বিবাহ বসে নাই, তারপরও বেপর্দায় চলাফেরা করে। তাদের কাছে যদি কোনোভাবে সিস্টেম থাকতো, কবর থেকে টেলিফোন করা যেত অথবা কবর থেকে চিঠি পাঠানো যেত, তাহলে চিঠিতে তারা লিখতো যে মেয়ে, তুমি বেপর্দায় চলাফেরা করার কারণে আল্লাহ আমাকে ভয়ঙ্কর আযাব কবরে দিচ্ছে। সাবধান, সাবধান।